দর্শক, সামনে যেই ভিড়টি আপনারা দেখছেন এটি চাকরিচ্যুত যে পুলিশ সদস্য এবং তাদের যে পরিবারের সদস্যরা রয়েছেন তারা ভিড় করছেন। মূলত এখানে তাদের যেই চাকরিচ্যুত করা হয়েছে সেই চাকরিটি তারা ফেরত পাওয়ার আশায় কিন্তু এখানে অবস্থান করছেন এবং এই আন্দোলনের একটি অংশ হিসেবে কিন্তু সচিবালয় তাদের প্রতিনিধি পাঠানো হয়েছে। রমনা জোনের যে ডিসি রয়েছেন মাসুদ, তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছেন তাদের সাথে কথা বলার জন্য এবং সেখান থেকে একটি সুফল আসবেন বলে কিন্তু তারা এখানে প্রত্যাশা করছেন। তবে সেরকম কোনো সুফল না আসলে আজকে কিন্তু এই পুলিশ সদস্যরা সচিবালয় ঘেরাওয়ের দিকে যেতে পারেন বলে একটি আভাস পাওয়া গেছে। আমরা বেশ কয়েকজন আন্দোলনরত পুলিশ সদস্যদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু ঠিক এমনটি জানিয়েছে যে আসলে এই তাদের দাবি আদায়ের জন্য যা যা করণীয় সবটাই কিন্তু আসলে তারা করবেন বলে আমাদেরকে মতামত প্রকাশ করেছেন। আমরা নিশ্চয়ই আমরা কয়েকজন পুলিশ সদস্যদের সাথে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব যে আসলে তারা কি বলতে চাইছেন বা কি বোঝাতে চাইছেন। সচিবালয়ে যে প্রতিনিধি দল গিয়েছে তারা কি কোনো সুফল যদি নিয়ে আসবে কিনা আপনার ধারণা?
এর আগে তো সচিবালয়ে গিয়েছিল, যাওয়ার পরে আমাদেরকে আরো খারাপভাবে ব্যবহার করে বলছে আইনের বাইরে এইটা ওইটা, এই বিগত সরকার কি সবই খারাপ কাজ করছে, এরকম অনেক কিছুই বলে দিছে। কিন্তু এখনো যে গেছে সুফল কোনো কিছু আসবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই।
যদি না হয় তাহলে কি আন্দোলন সচিবালয় ঘেরাও যে ডাক কি বাস্তবায়ন করবে?
জি, এটাই আমরা বাস্তবায়ন করব।
জি,
আমাদের সমন্বয়করা যে আদেশ দিবে সে আদেশে আমরা এগিয়ে যাব।
মানে সবারই তো মানে বউ আছে, বাচ্চা আছে, মা আছে, বাবা আছে। আর্থিক সমস্যা মানে অনেকটাই খারাপ। আমার একটা ছেলে আছে, বাট আমার হাজবেন্ডও অ্যাক্সিডেন্ট করছে। ছোট একটা জব করতো, মানে ওইখান থেকে আসার পথে বাইক অ্যাক্সিডেন্ট করছে। করার পরে যদি চাকরিটা থাকতো তে ভালো ট্রিটমেন্ট পাইতো, ই করতো। মানে যাই হোক, সবার এক এক মানে বিনা কারণে চাকরি, আমাদের চাকরিগুলো আমরা পূর্ণবহল চাই, এটাই আমাদের দাবি।
আজকের কর্মসূচিটা ছিল আমাদের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা স্যারের সাথে দেখা করা এবং স্যারদেরকে আমাদের বিষয়বস্তুগুলো বলা। যেহেতু আমরা আজ পাঁচ মাস ধরে আন্দোলন করে আসছি, বিগত চব্বিশের আন্দোলনের পরে আমরা যে আন্দোলন করছিলাম যে আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত স্বৈরাচারী সরকারের আমলে যারা চাকরিচ্যুত হয়েছিলাম, এদের বিভিন্ন কারণে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছিল, তাদেরকে মানবিক দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে চাকরিতে পুনর্বহাল করা হোক। এবং গত যে ইয়েতে মাননীয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, অবসর সেনা অবসর হচ্ছে এম সাখাওয়াত হোসেন স্যার, উনি আমাদের কথাগুলো শুনছিল, আমাদের আবেদনগুলো নিছিল এবং আমাদের হয়ে আইজি স্যারের সাথে কথা বলছিল। আইজি স্যারকে আমাদের আবেদনের প্রেক্ষিতে আদেশনামা পাঠায় আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য। কিন্তু সেই জায়গায় থেকে আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স বা আইজি স্যার আমাদের কোনো ভালো ফলাফল এখনো দেয়নি, আমাদের চাকরি পুনর্বহাল করেনি। আজ পাঁচ মাস হলে পাঁচ মাসের উপরে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে।
আজকে তো সচিবালয়ে সামনে অবস্থান করার কথা ছিল,
কারণ ওইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, ওইখানে যদি এখন যা বসি বা দেখা যাচ্ছে জনদুর্ভোগ হবে, অনেক সমস্যার সৃষ্টি হবে বা দেখা যাচ্ছে অনেক গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, এজন্য আমরা ওইদিকে যাইনি। তারপরেও আমাদের পুলিশের সম্মুখে পড়তে হয়েছে, যদিও আমাদের পুলিশ কিন্তু জাতি ভাই, আমরা পুলিশ ছিলাম বিগত বিগত আমলে।
আজকে কি কোনো প্রতিনিধি দল গিয়েছে?
আজকে এখনো কোনো প্রতিনিধি দল যায়নি। আজকে যে আমাদের রমনা জোনের ডিসি স্যার আছে, মাসুদ স্যার, উনি আমাদেরকে কথা দিছে, উনি আমাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা স্যারের সাথে কথা বলাবে, দেখা করাবে এবং আমাদের প্রতিনিধি ওখানে যাবে।
আসলে কি, যখন স্বর্ণের সোনার যে হরিণ সেটা যদি হারিয়ে যায় তখন আর কিছুই থাকে না। কারণ একটা সরকারি চাকরিজীবী যখন একটা স্বর্ণের হরিণ পায় তখন তাকে যত্ন করে রাখতে চায়, কিন্তু দেখেন আজকে চাকরি চলে গেছে দেখে আজকে আমরা ফ্যামিলি, আমাদের ভাইয়েরা, আমার হাজব্যান্ড, আমরা সবাই এখানে আসছি। একটা একটা নির্বাহী আদেশে সকলকে চাকরি বহাল করা যায়। যারা ছোট ছোট অপরাধ করছে তাদেরকে ছোট একটা পানিশমেন্ট দিয়ে পুনর্বহাল করা যায়। দেখেন, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ না। প্রয়োজন পড়লে মানুষের জন্য, কর্মের জন্য নতুন করে আইন আবার তৈরি করে যদি চাকরিজীবী, শুধু পুলিশ ডিপার্টমেন্ট না, যত ডিপার্টমেন্ট আছে তা যাদেরকে ছোট ছোট কারণে বের করে দিছে তাদের জন্য নতুন কোনো একটা আইন তৈরি করে যাতে ছোট ছোট পানিশমেন্ট দিয়েও তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা যায় সেই ব্যবস্থা যেন করে। আর এখানে যারা আসছে সবাই যে দোষী, সবাই যে নির্দোষ, সবাই যে আপনার বড় বড় অকারেন্স করছে, মার্ডার মামলা করছে, এই করছে এই করছে, এগুলা মানে কি বলবো, অনেক সময় সাজানো। যারা করছে তো করছে, আমরা তো চাই না, আমরা তো বলি না, আমি আমি তো বলি না, আমরা তো বলি না যে আপনারা মেজরিটি যে মামলাগুলো আছে তাদেরকে নেন। অনেকে তো ছোট ছোট মামলা দিয়ে বড় বড় মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেই মামলাগুলো একটা সাইড করে তাদেরকে তো পুনর্বহাল করা যায় না। এইটা আমাদের যারা টিমে আছে ওনারা বলতে পারবে, তারপরে পরের যে নির্দেশনা দিবে সেটার উপর ডিপেন্ড করবে যে পরবর্তীতে কি ধাপে যাওয়া যায়।